সকালে বাসি কাজ সেরে চান সেরে মা ঠাকুর ঘরে চলে এসেছে, ভাই সোনার মালা গাচ্ছে। আজকে পুজো আছে, তো সেই জন্য পুজোর গোছ গাছ করে দিয়ে তারপরে মা বাইরের গোছ গাছ করছে। বোন ঠাকুর ঘরে যাচ্ছে না, তো সেই জন্য। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বা এখন বাজে এই সাতটা তেরো। তো নতুন দিন নতুন সকাল, তোমাদের নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। এদিকে মা পঞ্চপ্রদীপ গোছগাছ করছে, ধূপদানিটা জ্বালিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে কিন্তু নতুন একটা রান্নাও করবে। আর বৃহস্পতিবারে পূর্ণিমা পড়লে পুজো করতে হয়, আর এটা মা ছোট থেকেই দেখে এসেছি। এমনি দিনেও আমাদের পূর্ণিমা পুজো তো করে, আর পুজো কি, ছোট পুজো পুজো, বড় পুজো পুজো, পুজো দেখতে বেশ ভালো লাগে কিন্তু। আর বাড়িতে পুজো হলে মনটাও ভালো লাগে, বাইরে তো কোথাও যেতে পারি না, তো সেই জন্যই পুজো দেখতে, তারপরে এই যে আরতি দেখতে ভীষণই ভালো লাগে। তো মা ধূপদানিটা জ্বালিয়ে দিয়ে তারপরে তোমার এই যে পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে দিচ্ছে। এখন ঠাকুরমশাই আরতি করবে। আর এইদিকে মা এই কাজ করে আবার রান্না বান্নার দিকেও যেতে হবে, তো সকাল থেকে অনেকটা কাজ। তো দেখো পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলেও গেছে। তো পুজোর পরে তোমাদের একটু দেখিয়ে নিলাম কেমন লাগছে। অবশ্যই
মা বসিয়ে দিল, ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ব্রেকফাস্ট খেতে বসে পড়েছি, যেটা আমি খাই আর কি। আর চা খাবো, এটা খেয়ে একটু কিছুক্ষণ পর খাবো চা। তো চা আমি ঠান্ডা হলেই খাই। তো মা গেল হচ্ছে দোকানে বিস্কিট আনতে, বিস্কিটটা বাড়ন্ত তো সেই জন্য
চলে এসেছে। তো এই যে দেখো বোন চা খাচ্ছে, এদিকে হচ্ছে মাও চা খাচ্ছে। তো আমরা সকাল এই যে তোমাদেরকে একটু হাই করে দিল বোন, হাই কর। আর এই যে দেখো আমাকে চা দিয়ে দিয়েছে, চা খাবো। আর হচ্ছে বিস্কিট নিয়ে এসেছে দু প্যাকেট। তো দু প্যাকেট বিস্কিট, বিস্কিটটা দেখাও। এই যে বোনের ফেভারিট বিস্কিট একটা এনেছে, আর একটা এই যে এটা নিয়ে এসেছে। তো এই দুটো বিস্কিট এনেছে। তো এখন সবাই মিলে সকালকার একটু চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে হচ্ছে রান্না বসাবে আর কি। কারণ বোন আজকে বাড়িতেই আছে। আর আজকে হ্যাঁ আজকে না তোমার হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তো পুজো করা হলো সকালবেলা দেখলেই। তো পুজো টুজো করে তারপরে সবাই খাওয়া দাওয়া হচ্ছে আর কি। খাওয়া দাওয়া করে তারপরে কি রান্না করবে না করবে তারপরে ফাইনাল করে তারপরে রান্না বসিয়ে দেবে। কারণ এখন যদি না খাওয়া হয় না তাহলে অনেকটা বেলা হয়ে যায়,
বোন একটু তোমার হচ্ছে সকালকার একটু ব্রেকফাস্ট না করলে ও আবার পুজোর ঘরে যাবে। আজকে তো যাবে না, আজকে মাই ভোগ দেবে রান্না করে, তারপরে মাই ভোগ দেবে আর কি। তো সেই জন্য তো আমি চা খেয়ে নিই, চা ঠান্ডা হয়েই গেছে প্রায়।
সকালের ব্রেকফাস্ট সেরে রান্না বসিয়ে দিয়েছে, ডাল হয়ে গেছে। তো হ্যাঁ, মা নতুন রান্না করবে আজকে, তোমাদের নতুন রেসিপি, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে কি রান্না করবে। এদিকে দেখো চচ্চড়ি মানে আমানি করেছে, চচ্চড়ি করবে, বটবটি এনেছে, আলু আর পটল বেগুন দিয়ে চচ্চড়ি। আর এই যে পটলগুলো দেখো ছিলে নিয়েছে, তোমার দুই সাইডে হালকা করে একটু চিড়ে নিয়েছে। আজকে মা কি করবে, আজকে এই পটল দিয়ে একটা নতুন রান্না করবে। সেটা হয়তো অনেকে খেয়েছো, কিন্তু দেখো আমাদের যেভাবে করে সেটাই তোমাদেরকে দেখাবো। এটা করবে হচ্ছে তেল পটল। তো দেখো কিভাবে মা করছে। আর এইটা না মা প্রতিবারই পটল যখন মানে পাওয়া যায় তখন মা প্রায় প্রতি বছরই দুবার তিনবার তো করবেই। আমাদের এই রেসিপি যে রান্নাটা খেতে সবাই ভালোবাসে। চচ্চড়িটা ধুয়ে নিল, ধুয়ে রেখে দিল। এবার তেল পটলটা দেখো একটু জল দিয়ে সেদ্ধ হতে দিয়েছিল। এবার অল্প তেল দিয়ে এবার পটলটাকে ভালো করে ভাজা ভাজা করবে। আর পটলগুলো না খুব সুন্দর কচি ছিল, জানো তো। এই তেল পটলটা একটু কচি পটল হলেই বেশি ভালো হয়। আর হ্যাঁ, জিরে সম্বারা দিয়েছে, তোমাদের বলে দিলাম, তোমরা একবার করে খেয়ে দেখো। আর এটাতে দেখো জিরে বাটা, আদা বাটা, হ্যাঁ পোস্ত থাকলে সেটাও বাটা দিতে পারো, কিন্তু আমাদের হচ্ছে জিরে আদা বাটাই দিয়েছে। এবার দেখো মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছে। কালারটা কিন্তু দারুণ এসেছে, তাই না? কেমন এসেছে জানিও কিন্তু। আমার তো দেখতেও ভীষণ ভালো লেগেছে, খেতেও অপূর্ব টেস্ট হয়েছিল। আর একটু চিনি দিতে হবে, কারণ এই তেল পটলটা না একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো হয়। তো দেখো ভালো করে মশলাটা দিয়ে পটলটা ভালো করে মানে কষিয়ে নিল। নিয়ে এটাতে জল বেশি দেওয়া যাবে না, একদম অল্প জল। এই যে পটলগুলো পুরো ডুববে না, মানে অর্ধেক মানে ডুববে আর একটু ভেসে ভেসে থাকবে আর কি, এরকম। তো দেখো পুরো জলটা শুকিয়ে গেছে। তো এইভাবে নামিয়ে দিলে কি হবে, ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগবে, হালকা গা মাখা গা মাখা। তো দেখো খুব সুন্দর কিন্তু লাগছে তেল পটলটা। তো এই যে মা এখন সব তুলে রাখ, মানে বাটির মধ্যে তুলে নিচ্ছে আর কি। ভাই সোনাকে ভোগ দিতে হবে, তো সেই জন্য মা আগে এই বাটিতে তুলে রাখছে, পরে অন্য বাটিতে নিয়ে নেবে আর কি। তো এবার দেখো কত সুন্দর করে মা কড়াইটা এভাবে খুন্তি দিয়ে, এই যে দেখো দেখতে কেমন হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো মানে ভালো লাগছে। যেহেতু চিনি দিয়েছে না, ওই জন্য এই লাল কালারটা এসেছে। তো একটু ডাল বাটা ছিল আর কি, তো সেটা দিয়ে মা বড়া ভাজছে, বেশ ভালোই ছিল। তো সেই জন্য হচ্ছে কালকে মানে তোমার ডাল বেটে ঝোলে দিয়েছিল না, সবজির ঝোলে, তো ওখান থেকেই মানে তোমার হচ্ছে গোটা ডালই রাখা হয়েছিল আর কি। তো সেটা আবার মা ভালো করে ধুয়ে তারপরে বেটে নিয়েছে, ওই জন্য বেশ ভালো ছিল। তো এই যে অল্প মানে ছোটো ছোটো করে মা কয়েকটা ভাবলো যে ফুল বড়া ভেজে নিই, ডালের সঙ্গে এই ফুল বড়াটা কিন্তু বেশ যায়, মানে খুব ভালো লাগে খেতে। তো সেই জন্য অল্প কয়েকটাই হয়েছে। তো এই বড়াগুলো মা উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছে। এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে তেল পটল ডাল এগুলো তো হয়ে গেছে, এখন হচ্ছে চচ্চড়িটা করলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে মা আবার ভাই সোনাকে ভোগ দিতে যাবে আর কি। তো একদম অল্প তেলে বড়াগুলো কেমন হয়েছে জানিও। আর এই চচ্চড়িতে হচ্ছে তোমার পাঁচফোড়ন সম্বারাতে দিয়েছে আর একটা লঙ্কা দিয়েছে। আর বটবটিটা না বেশ ভালো, মানে আমাদের সবার ভালো লাগে আর কি। তো সেই জন্য মা ভাবলো বটবটিটা অনেকটাই আছে, তো এটা দিয়ে চচ্চড়ি করা যাক। তো সেই জন্য এই যে বেগুন, তারপরে আলু, পটল এগুলো সব কিছু দিয়েছে, দিয়ে মা চচ্চড়িটা করে নিবে। আর ডালের সঙ্গে না এই চচ্চড়িটা খেতে পাঁচফোড়ন দিয়ে, মানে পাঁচফোড়ন দিয়ে এই চচ্চড়িটা করলে না ভীষণ একটা সুন্দর সেন্ট বেরোয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য মা পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে তোমার সেদ্ধ করার জন্য বসিয়ে দেবে আর কি। তো এই যে সব কিছু মিশিয়ে
খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু মানে চিন্তা ভাবনার মধ্যে খাওয়া দাওয়াটা করেছি, ওই জন্য তোমাদের সামনে আসতেই পারিনি। মাথার উপরে তো নানান চিন্তা ভাবনা, কালকে একটা দিন আছে চিন্তা ভাবনা, তো সবই তোমাদেরকে জানাবো, সবই তোমাদেরকে বলবো। তো সারাটা দিন মানে কিভাবে যে দিন চলে যায় মানে বুঝতে পারি না যে কিভাবে দিন চলে যায়। তো এখন একটু বারান্দায় যাবো, বারান্দায় গিয়ে একটু কিছুক্ষণ বস বসে তারপর ঘরে আসবো, ঠিক আছে?
বাইরে যাবি মা যে বললো তোকে, মা যে বললো তুই বাইরে যাবি।
হ্যাঁ, বাইরে যাবো, আবার যাবো কিনা ভাবছি, কারণ একটু রেস্টেও থাকতে হচ্ছে। তো দেখি যদি যাই তাহলে তোমাদেরকে দেখাবো। কালকে আমি বলেছিলাম কিন্তু কালকে আর যাওয়া হয়নি জানো তো। তো দেখি মা কি মানে মা প্রসাদ দিচ্ছে তো, তো সেই জন্য।
আর বলো না, চচ্চড়ির ফাইনাল লুকটা তোমাদের দেখানো হয়নি। বললাম না মাথার মধ্যে অনেকটাই চিন্তা ভাবনা। তো মা বলছে চলো খাওয়া দাওয়া করে উঠেছো, একটু ঘুরিয়ে নিয়ে আসি। কালকে যেতে চেয়েছিলাম, মানে যাওয়া হয়েছিল না, তো আজকে ভাবলাম যে না একটু বাইরে বেরোই। কিন্তু কিন্তু বাইরে বেরিয়ে আর বলবে না, ভাবলাম যে একটু হাওয়া আছে, কই হাওয়া, এক ফোঁটাও হাওয়া নেই, বাইরে আরও বেশি গরম। তো যে কাকিমাদের দোকানটাও খুলে দিয়েছে, মানে বিকেলে তোমার হচ্ছে দুপুরে বন্ধ রাখে, বিকেলে আবার খোলে, রাত্রি অবধি থাকে আর কি। তো ওই জন্য এখন আর কিছু লাগবে না, সেই জন্য আর দাঁড়া।
দেখো বাইরে আজকে হাওয়াও নেই। আর এই যে কত কচু শাক, তারপরে মান, তারপরে কলা গাছ, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আর এই জায়গাটাতে এসে বসে থাকলে না বেশ মনটা ভালো লাগে। ঘোরা হয়ে গেল। এই যে দেখো একটু পুকুর পাড়ে এসেছিলাম, এসে বসেছিলাম। এই যে মা,
বিকেলবেলা একটু বাইরে না নিয়ে আসলে বাড়ির ভিতরে তো হাওয়া বাতাস হয় না তেমন, একটু বিকেলে বাইরে নিয়ে আসলে ওর ভালো লাগে, ওই জন্য একটু বাইরে আসে।
ভালো লাগে। চলো তো এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে একটু আবার শুয়ে থাকবো, রেস্ট নিব।
ভাবলাম বাড়িতে যাব, বাইরে বেরোলে বাড়িতে যেতে ইচ্ছে করে না। তো মা বললো চলো এই রাস্তাটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো সূর্য মামাটাকে দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই যে আম গাছে কত আম ধরেছে, এবার কিন্তু আমাদের এখানে বেশ আম হয়েছে। আর এই যে দেখো সূর্য মামাটাকে একদম তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, লাল আকাশ দেখতে এত ভালো লাগছে। আর এই গাছে হলুদ ফুলগুলো দেখলে তো আরও মনটা ভালো হয়ে যায়। তো এইদিকে এই ভবনে বেশ কিছুদিন হলো যাওয়া হয় না, তাই একটু তাকিয়ে দেখছিলাম। আর চারিদিকে গাছপালাগুলো দেখে বেশ ভালো লাগছে। তাই ঠাম্মা দাঁড়িয়েছিল, তো সেই ঠাম্মার সঙ্গে মা গল্প করছিল। তাই আমি ভাবলাম কি করব, আমার এই গাছপালাগুলো দেখে মনটা ভালো হয়ে গেল। এই যে দেখো আমিও দেখছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছিলাম। আর এই জায়গায় বসেছিলাম, অন্যদিন হাওয়া থাকলে বেশ কিন্তু ভালো লাগতো, কিন্তু আজকে বাইরে ভীষণই গরম। তো মা বলছে আর যাবো না, এবার চলো বাড়িতে যাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা মা চা বসিয়েছে, চা খাবো। সন্ধ্যাবেলা একটু চা না খেলে না একদমই ভালো লাগে না। আর মাথার মধ্যে মনে হয় এত বড় একটা হাঁড়ি চিন্তা। জানি চিন্তা করে কিছু মানে করতে পারবো না, তোমরা বারবার করে বলো চিন্তা কম করো কম করো, কিন্তু এই হাঁড়িটা আমি নামাতে পারি না। আমি সব কিছু খুলেও বলতে পারি না। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই
না, আজকে সন্ধ্যাবেলা একটা অনেকটা চিন্তা ছিল কয়েকদিন ধরা, সেটা ডিসিশন আজকে সন্ধ্যাবেলা করলাম।
মানে সন্ধ্যাবেলা নিলাম, তবুও মানে কালকে দিনটা না গেলে চিন্তা কমবে না, চিন্তা থাকবেই আর কি। তার পরিমাণে একটু যদি মানে কম হলেও কি, তবু চিন্তা নামবে না।
চিন্তার বিষয়টা কি কালকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, কালকে কি না কি সবই ভিডিও দেখলে বুঝতে পারবা। আর হচ্ছে যেটা তোমরা আমাকে অনেকেই বলো যে তোমার বোন কি করে, আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা সেই ভিডিওগুলো একটু চেক করো, তাহলেই বুঝতে পারবে আমার বোন কি করে। কারণ দেখো আমার বোন ছোটোখাটো একটা কাজ করে, সেটা নিয়ে এত বড় বলে আমি কি করব বলো তো? যেভাবে চলি, যেভাবে আমাদের দিন যায়, সেইভাবেই তোমাদের কাছে আমি আমি মানে আমরা বলি আর কি। আমাদের কিছু দেখ মানে এমন কিছু আমাদের মানে আমাদের পরিবারে কেনাকাটা বলো, খাওয়া দাওয়া বলো, সিম্পল, একদম সিম্পল। কারণ আমরা একদমই সিম্পলের মধ্যেই চলি আর আমাদেরকে এইভাবেই চলতে হবে,
যেইটুকুন প্রয়োজন সেইটুকুন করি।
হ্যাঁ, ততটুকুই আমরা মানে না নেই আর কি। তো ওই জন্য আর আমাদের আজকে এটা কালকে সেটা এরকম করতে করতে আমাদের দিনটা বেশি পার হয়, আর পার হয় যে চিন্তার হাড়ি নিয়ে, এটাই হচ্ছে মেন। মানে যত দিন যাচ্ছে মনে হচ্ছে ওটা আরও বেশি মানে পাহাড় হয়ে আমাদের সামনে এসে বসছে। তো অনেক আওয়াজ পাও, মনে কিছু করো না, কারণ দেখো জানালা দরজা বন্ধ করলে না প্রচণ্ড গরম লাগে, তার মধ্যে ফ্যানের আওয়াজ, ফ্যান দিয়ে যদি কথা বলি ওই আওয়াজটাই পাবে আর কি। ওটার জন্যই ভাবলাম যে না একটু কথা বলি, তোমাদের সাথে কথা বলে না নিজের মনটা অনেকটা হালকা থাকে। কিন্তু আমি অনেক কথাই বলতে চাই, কিন্তু ওই যে বললাম না আমি মন খুলে বলতে পারি না, কিন্তু হ্যাঁ বলবো, ধীরে ধীরে সবই বলবো তোমাদেরকে। তো খাওয়া দাওয়াটা করিয়ে নিই। সন্ধ্যাবেলা টিফিন করা কমপ্লিট হয়ে গেল, চা আর বিস্কিট খেলাম। আর হ্যাঁ, তোমাদের কাছে আর আজকে আর একটা আমার বুদ্ধি নেওয়ার আছে, সেটা দেখো আমার বোন কি পোশাক পরবে সেটা তোমরা কত সুন্দর আমাকে বুদ্ধি দিয়েছো, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, কারণ তোমরা আমার ফ্যামিলি, আমার বুদ্ধি পরামর্শ তোমরা তোমাদের কাছেই আমি চাই, এবং তোমরা আমাকে কত সুন্দর বলো সেটা আমার ভীষণই ভালো লাগে। আর হ্যাঁ, আজকে তোমাদের আর একটা কথা বলছি, বোনের দেখতে আসার তোড়জোড় শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে আজকে মা ওই ঘরটা একটু পরিষ্কার করেছে, যতটুকুই আর কি। আমরা নিজেরা যেরকমই থাকি, একটা বাইরের কেউ এলে সিমছাম কিংবা পয় পরিষ্কার দেখলে তাদেরও ভালো লাগবে। তো ওটা ওই ঘরটা করেছে, এই ঘরটা করা হয়নি, কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, আমি তো একটু রেস্ট নিচ্ছি বেশি, সামনে ওরা আসবে তো সেই জন্যই। তো মা হচ্ছে ওই ঘরটা আমি যখন একটু ঘুমিয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম বলতে শুয়েছিলাম, তখন মা ওই কাজগুলো সেরেছে। তো এটা হয়তো কালকে হয়তো পারবে না, পরশু দিন হয়তো এই ঘরটা একটু মোটামুটি আর কি এমনি গোছ গাছিয়েছে, কারণ আমাদের বাড়ি কয়েকদিন আগে অনুষ্ঠান ছিল, তোমরা দেখেছোই, শুধু একটু বেড কভার চেঞ্জ এগুলো আর কি করতে হবে, তো সেগুলো করবে। আর তোমাদের কাছে আমি আর একটা কথা জানতে চাই, সেটা হচ্ছে দেখো প্রথমবার তো কি দিতে হবে, কি খেতে দিতে হবে না দিতে হবে আমরা না বুঝতে, মানে আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তো তোমরা আমাকে জানিও তো কমেন্ট করে যে গরমের দিন কি দিতে হয়, মানে আমাদের সামর্থ্য অনুযায়ী আর কি। তোমরা তো জানোই আমরা কীভাবে চলি, তোমরা রোজ প্রায় দেখোই আমাদের সব কিছুই আর কি, সেটা ভেবেই আমাকে একটু জানিও যে কি দিতে হবে, তারপরে কি দিতে হবে খেতে, মানে এটাই আর কি তোমাদের কাছে একটু জানতে চাই। হ্যাঁ, নর্মাল হয়তো মিষ্টি দেয় শুনেছি আর কি, তো আমাদের তো এই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, তাই তোমাদের উপরেই এই দায়িত্বটা দিলাম। তোমরা আমাকে এটা আমাকে জানিও, ঠিক আছে? তো ভীষণ আজকে গরম পড়েছে, কয়েকদিন বৃষ্টি ছিল তো গরমটা এতটা ছিল না। তো আমি চাই কয়েকদিন একটু ঠান্ডা ঠান্ডাই থাক, ঠান্ডার মধ্যে থাকলে না সাজুগুজু করে আরাম আছে, না হলে একদমই গরমের মধ্যে না ভালো করে সাজুগুজু করতে গেলে সব ঘেমে একদম ঘেটে যাবে আর কি। তো এটাই, এত মানে আজকে বাইরে যে বেরিয়েছি এক ফোঁটা হাওয়া নেই, গাছের পাতা নড়ছে না। কয়েকদিন বৃষ্টিটা ছিল, তার সঙ্গে সঙ্গে হাওয়াও ছিল, গরমটা বেশ মানে কমই ছিল। দেখো না আমি কথা বলতে বলতে একদম ঘেমে গেছি। তো কি করব, মানে এটাই তোমাদের কাছে জানার মানে বলার ছিল আর কি, ভাবলাম যে তোমাদেরকে একটু বলি। আর কালকের ভিডিওটা তোমরা দেখো, কালকের ভিডিওটা কিন্তু ফাটাফাটি হতে চলেছে,
স্পেশাল কিছু হতে চলেছে।
স্পেশাল কিছু হতে চলেছে, তো তোমরা দেখলেই জানতে পারবে। তো আজকের ভিডিওটা আর মানে বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.